কোথাকার? হ্যাঁ, এরকম কেউ চলে যায়? হ্যাঁ, বদমাস একটা। আমি ও ও পাশে নিয়ে শুয়ে আছি, এবার আমি ফোন একটু ঘাঁটতে ব্যস্ত হয়ে গেছিলাম, ওর দিকেই তাকিয়ে আছি বেশিরভাগ। এক মানে দু তিন সেকেন্ড হয়েছে, এইখানে ওর মাথা ছিল, ও হট করে এত দূরে কি করে চলে গেল আমি বুঝতে পারছি না। গিয়ে মাইক্রোফোন ধরে নিয়ে করতেছে, পুরো মাইক্রোফোনের কাছে, ওইদিকে মাথা, এইখানে মাথা আছে, ও ঘুরে গিয়ে ওদিকে মাথা, মানে পার দিকে মাথা, বুঝতেই পারছেন কীভাবে কতটা ডিফারেন্স। তবুও এখন সঙ্গে সঙ্গে ঘুরে যায়, জাস্ট দু তিন সেকেন্ডের মধ্যে ঘুরেছে। ঘুরে গিয়ে ওখানে গিয়ে মাই উপর হয়ে দেখি মাইক্রোফোন নিয়ে করতেছে, মানে দু তিন সেকেন্ডের মধ্যে ওখানে চলে যাবে আমি ভাবতেই পারিনি। দেখি নিচে পাতলায়, আমার পাতলায় মাইক্রোফোন নিয়ে ওই এক করতে, আমি বলি বাচ্চার গলা ওদিক থেকে আসছে কেন, আর ফাটান চিনিস। তারপরে মাইক্রোফোনটা ছাড়িয়ে নিয়ে এখানে আবার শুয়ে দিতে আমার চকার করছিল, মাইক্রোফোন ছাড়িয়ে দিয়েছি বলে। বাবা ওর বাবার সঙ্গে, ওর বাবা ওই মাইক্রোফোন ধরে গান গায়, ও দেখেছে। ও পরশু দিন আমি ফোন নিয়ে কথা বলতে বলতে বাইরে চলে গেছিলাম, ওর বাবা বলছে তুমি শোনোনি ছেলে গাইছিল? হ্যাঁ, ওর ন্যাং মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি আর ভয় পেয়ে গেছি, তাই জন্য ভিডিওটা বানাতে পারিনি ওইভাবে গিয়ে, না হলে আমি দেখাতাম ও কীভাবে গিয়ে মাইক্রোফোন ধরে নিয়ে করছে। আমি ভয় পেয়ে গেছি বলে দেখাতে পারলাম না। হ্যাঁ, তোমার খুব ফুর্তি হচ্ছে, মানে সেকেন্ডের মধ্যে এভাবে চলে যাবে, আমি ভয় পেয়ে গেছি। ফাটান ছিল, এখনো আমার ভয়ের এটা কাটেনি। হ্যাঁ, এ বদমাস কোথাকার। হ্যাঁ, এই জন্য ওকে চার ধারে আমি ভালো, নিচে ছোট বালিশটা আছে, ছোট বালিশ বলি ওগুলো আছে, আগে ঘিরে দিই, বাবা যা বদমাস। তারপরে ড্রেস ভিজিয়ে দিয়েছে, খুলে দিয়েছি, তাই জন্য গরম লাগছিল খালি গায়ে।
ওই ঢ্যামনা বাচ্চা, ওই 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 ওই।
হ্যাঁ, এইসব পায়নি, তাই জন্য চাকার খাচ্ছিল।
মাইক্রোফোন অন আছে
হ্যাঁ,
যেন ওর আওয়াজটা চলে গেছে। এ
কি হয়েছে? ভালো
নিজের আওয়াজটা জোরে হতে ভাবতিছে, আর করেনি।
না, প্রচুর চাল লাগা যা মাইক্রোফোনে একটা রিভাব হচ্ছে, বলে কি হলো?
যা এই বদমাস, আর করেনি, এমনি হাসতেছে, আওয়াজ আর করেনি। ভীষণ চালাক হচ্ছি। আবার বন্ধ। বাবার চুল ধরেনি, আমারই চুলটা পেয়ে গেলেই হলো। এ আচ্ছা নাও, মাইক্রোফোন অফ করে দিচ্ছি, সরিয়ে দিয়েছি, নাও তুমি চকার করো। অদিত একটা প্যান্ট পরেছে, সবাই দেখুন। প্যান্ট মানে এগুলো বড় তো। এ এ জেঠিমা বলেছে এত বড় এমন একটা প্যান্ট পরেছে অদিত।
মাইক্রোফোনটা চালু কর,
অদিতের বাবাও পরবে, অদিতের মামাও পরতে পারবে, অদিতের কাকুও পরতে পারবে, অদিতের দাদুও পরতে পারবে, সবাই পরবে। ইয়ে
মাইক্রোফোনটা
মাইক্রোফোন ধরলে আর চেঁচাবে না, ভীষণ। নাও বাবা চেঁচাও। হে হে হুম, এসব কি হচ্ছে বাবা? ও ঠিক ঘুরে মাইক্রোফোনের দিকেই দেখতেছে। এ আর করেনি, ভীষণ বদমাশ, বুঝে গেছে।
হুম।
ইয়ে বাবা।
নেই।
হ্যাঁ চলে।
যা ওরকম আদর করা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ তুমি এবার নিজে নিজে কাজ করো, ওকে পাত্তা নেই। আমার না বলতে বলতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বলতে চাইছিলাম তুমি তোমার কাজ করো, ওকে পাত্তা দাওনি, কি করো কি করে অদিত। বাবা বলতে বলতে কান্না। তার সঙ্গে এইভাবে খেলতে হবে, মুখ টুমুক করতে হবে, না হলে
কি পড়াইছো তোমরা?
ঢোলা ঢোলা পোশাক, ঢোলা ঢোলা পোশাক। বাবা এই বাবা, এই ঢোলা প্যান্ট আর প্যাম্পাস সব খুলে দাও, আর পেছনে ই পরে নাও, আর কাঁথা পরে নাও। বেশিক্ষণ প্যাম্পাস পরানো থাকলে ওর আমি দেখি সব সব মেশিন যন্ত্রপাতি কিরম একটা হয়ে যায়।
তোর পাগল।